আজকে আমরা R to the power N O C to the power N A vector নিয়ে আলোচনা করব। প্রথমে একটা প্রশ্ন দেওয়া আছে, যদি U is equal to minus one comma two comma five এবং V is equal to one comma five comma seven হয়, তবে modulus of U, modulus of V এবং ইউ ডট ভি নির্ণয় করো। এখানে তিনটা জিনিস নির্ণয় করতে হবে, ইউ এর মান, ভি এর মান এবং দুইটার ডট গুণফল। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব আর ভি এর মান তুলব। এবার আমরা মডুলাস অফ you বের করব। আর কোনো সংখ্যার মডুলাস অফ you বের করার সূত্র হলো রুট ওভার প্রথমটার সহগের বর্গ প্লাস দ্বিতীয়টার সহগের বর্গ প্লাস তৃতীয় উপাংশের সহগের বর্গ, এটা হয়ে যায়। এজন্য কি minus one whole square plus two whole square plus five square, এটা হলো। তাহলে কত আসে modulus of U is equal to minus ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, দুই দুগুণে চার, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে মডুলাস অফ you এর মান কত আসলো? রুট তিরিশ আসলো। এবার আমরা করব কি মডুলাস অফ ভি, এখানেও একই নিয়ম, প্রথম উপাংশের বর্গ প্লাস দ্বিতীয় উপাংশের বর্গ প্লাস তৃতীয় উপাংশের বর্গ। প্রথম উপাংশ কি ছিল? ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। দ্বিতীয় উপাংশ কত? ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস আর তৃতীয় উপাংশ কত? সেভেন, তাহলে সেভেন স্কোয়ার। তাহলে আমরা কত পাই? ওয়ান বর্গ করলে ওয়ান, পাঁচ পাঁচা পঁচিশ, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমরা কত পাচ্ছি সবগুলো যোগ করে? রুট পঁচাত্তর। রুট পঁচাত্তরকে যদি আমরা ভেঙে লিখি কত পাই আমরা? ফাইভ রুট থ্রি পাই। তাহলে মডুলাস অফ you R modulus of V বের করলাম। এবার ইউ ডট ভি বের করতে হবে। তাহলে আমরা লিখব ইউ ডট ভি, ইউ এর মান আর ভি এর মান তুললাম। এখন এটা গুণের নিয়ম হচ্ছে প্রথমটার উপাংশের আর দ্বিতীয়টার এই উপাংশের প্রথম যেটা থাকবে সেটার গুণ। তাহলে মাইনাস ওয়ান ইন্টু ওয়ান গুণ হয়ে গেল, দ্বিতীয় উপাংশের সাথে দ্বিতীয় উপাংশ টু ইন্টু ফাইভ, তৃতীয় উপাংশের সাথে তৃতীয় উপাংশ ফাইভ ইন্টু সেভেন। তাহলে আমরা কত পাচ্ছি? মাইনাস ওয়ান পাঁচ দুগুণে দশ প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে আমরা কত পাচ্ছি? সবগুলো যদি ক্যালকুলেশন করি চুয়াল্লিশ পাচ্ছি। তাহলে আমরা ফাইনালে কত পেলাম? মডুলাস অফ you কত পেলাম? রুট তিরিশ, মডুলাস অফ ভি কত পেলাম? ফাইভ রুট থ্রি এবং ইউ ডট ভি কত পেলাম? চুয়াল্লিশ। তাহলে এটাই হলো এই প্রশ্নের উত্তর।